বৃষ্টির দিন, বিকেলবেলায় ভাবছি রাত্রেতে রুটির সঙ্গে খাবার মতন কি বানাবো। ভাবতে ভাবতে হঠাৎ মনে পড়ে গেল ফ্রিজে পনির আর কিছু সবজি আছে, তাই দিয়ে ঝাল ঝাল পনীর ভুর্জি বানালে কেমন হয়।
তাহলে চলো তোমাদের সঙ্গে পনীর ভুর্জির রেসিপিটা শেয়ার করি।
প্রথমে একটা টমেটো, চারটে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমি এখানে চারজনের জন্য দুশো গ্রাম পনির নিয়েছি। তোমরা যদি চাও পনির ও সবজিগুলো তোমাদের নিজেদের মতো করে বাড়িয়ে নিতে পারো। এবার পনিরটাকে গ্রেডারের সাহায্যে গ্রেড করে সাইডে রেখে অন্যদিকে গ্যাস অন করে তার মধ্যে কড়াই বসিয়ে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে তার মধ্যে আমি এখানে দারচিনি আর ছোটো এলাচ ফোড়ন হিসাবে দিয়েছি। এবারে আগে থেকে কুচানো পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে লালচে করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তার মধ্যে কুচনো টমেটো দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে তার মধ্যে একটু স্বাদ মতো লবণ, হলুদ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তার মধ্যে এক কাপ জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে টমেটো ও পেঁয়াজটা গলে যাওয়া পর্যন্ত। তোমরা কিন্তু এক চামচ মতো আদা রসুন পেস্টটা পেঁয়াজ টমেটো ভাজার সময়তেই দিও, আমি ভুলে গেছিলাম কারণ ছেলে খুব জ্বালাচ্ছিল তাই। এবার তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে তার মধ্যে গ্রেট করা পনিরগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে তেল ছাড়া পর্যন্ত। তারপর এক কাপ মতো জল দিয়ে তার মধ্যে এক চামচ কাসুরি মেথি দিয়ে মিশিয়ে নিয়ে কড়াইয়ে ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য। আর এদিকে তো আয়ুষ বায়না করছে আমিও তোমার সাথে রান্না করব। দেখেছো একটু খুন্তি নাড়তে দিলেই ও কত খুশি। আর এদিকে পনীর ভুর্জি প্রায় হয়ে এসেছে। এরপর উপর থেকে একটু গরম মশলা আর বাটার দিলেই তৈরি পনীর ভুর্জি। রুটি, পরোটা, নান বা কুলচা যার সাথেই খাবে দারুণ লাগবে।